বর্তমানে আমরা সবাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নানা বিধি চিন্তায় আছি। অনেকে বলতেছে অ্যাপয়েন্টমেন্ট স্লট খুলছে, বাট অনেকে বলতেছে খোলে নাই। তো এটা একটা আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি। আবার আমরা দেখতেছি অনেকেই হচ্ছে বিভিন্নভাবে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। তো আজকে 7 জন লোক যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এটা আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দিব। এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা জাস্টিফাই করবেন যে এটা সঠিক নাকি ভুল। যেহেতু আমি আপনাদেরকে একেবারে প্রুফ সহকারে দেখাইতেছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন এটা কোনো ধরনের ফেক না। কারণ আমি একটা ভাইয়ের সাথে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে একবারে সব কিছু আপনারা শুনবেন, তাকে প্রশ্ন করবো, তিনি উত্তর দিবেন। ইভেন তার কোথায় তার বাড়ি ওইটাও হচ্ছে আপনাদের কাছে উনি শেয়ার করবেন। হয়তো আপনারা অনেকে বলতে পারেন এটা বানোয়াট বা ফলস মনে করতে পারেন, ওই জন্য একেবারে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইতেছি। আমি ভাইয়ের সাথে যুক্ত হইতেছি। আপনারা দেখতেছেন এই সরাসরি আমি ভিডিও কলের মাধ্যমে কথা বলতেছি এবং আপনারা ডিরেক্ট শুনবেন। এখানে কোনো প্রকার স্ক্রিপ্ট বা কোনো ধরনের লেখা নয়, এটা সরাসরি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে। আর যদি আপনারা এরপরে ভিডিও শেষে কিছু আমার থেকে জানতে চান, তাহলে আপনারা কমেন্ট করবেন, তখন হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে আনসার দেব। আচ্ছা ভাই, আপনার প্রথমে বলেন আপনার বাসা কোথায় ভাই?
আসসালামু আলাইকুম।
জি ভাই,
আমার নাম ইমরান আহমেদ, আমার বাড়ি নারায়ণগঞ্জে,
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ কোথায়, এলাকার নাম ভাই?
নিতাইগঞ্জ।
হ, তো আপনি আমাকে ভয়েস দিছিলেন 2 দিন আগে, আরো 5-6 দিন আগে, যে আপনাকে ভিএফএস গ্লোবাল থেকে সরাসরি ফোন করা হয়েছে, আপনাকে না, আপনার মামাকে। আপনি অ্যাপ্লাই করছেন, আপনার মামা অ্যাপ্লাই করছে, অ্যাপয়েন্টমেন্ট আপনি পান নাই, আপনার মামা পাইছে, মানে আপনার আপন মামা যেটাকে বলে। তো আপনার মামাকে মেলের মাধ্যমে জানানো হয় নাই, আপনার মামাকে ডিরেক্ট ভিএফএস গ্লোবাল থেকে ফোনের মাধ্যমে জানানো হয়েছে, এই তো নাকি?
জি জি জি।
তো তারপরে হচ্ছে আপনি আমাকে ভয়েস দিয়েছিলেন ওই দিন, আমি বিশ্বাস করি নাই, যেহেতু হচ্ছে এটা আমি বলছিলাম এটা ফেক হওয়ার সম্ভাবনা বেশি। আপনি বলছেন ভাই ফেক হলে তো করার কিছু নাই। তারপরে আপনাদেরকে বৃহস্পতিবারে পাসপোর্ট নিয়ে হচ্ছে ভিএফএস গ্লোবালে যাইতে বলে নাকি? তো সরি, রবিবারে,
রবিবারে 15 ডিসেম্বর।
15 ডিসেম্বর, হ্যাঁ। তাহলে হচ্ছে এবার আপনার প্রশ্ন করি।
গত বৃহস্পতিবার ফোন আসছিল, দুপুরবেলা 12টা বাজে একবার ফোন আসছে, পরে আবার রাত্র 8টা বাজে ফোন দিছে, তিনবার ফোন দিছে।
হ্যাঁ, এ হ্যাঁ, দুপুর 12টা বাজে ফোন দিয়ে কি বলে, ভিএফএস গ্লোবাল থেকে ফোন দিছিল?
হ্যাঁ, ভিএফএস গ্লোবাল থেকে ফোন দিয়ে বলছে যে আপনি কি মুকসিদুর রহমান?
হুম, জি, হুম,
বলছে হ্যাঁ। বলছে আপনি কি ইমেল করছিলেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য? বলছে হ্যাঁ।
হ্যাঁ,
পরে বললো যে আপনি পান নাই? বললো যে না, ওই যে ইয়ের অক্টোবরের 16 তারিখ তো আপনারা তো এটা অফ করে দিস, এর জন্য আমরা পাই নাই। তো বললো যে আপনি আগামী এক সপ্তাহের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, এ কথা বললো।
জি, জি,
পরে দুপুরবেলায় ফোন দিছে যে আপনি এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে দুপুরের পরে রাত্রে আবার ফোন দিছে, রাত্র 8টা বাজে।
হ্যাঁ হ্যাঁ
8টা বাজে ফোন দেওয়ার পরে বলছে যে আপনি আগামী রবিবার দিন 15ই ডিসেম্বর আপনার passport, original passport copy, passport আর যাবতীয় যা ডকুমেন্টস আছে, নলস্তার কপি, মালিকের কি বলে মালিকের এগ্রিমেন্ট পেপার, এগুলি নিয়ে আসবেন।
হুম হুম হুম
তো পরে নিয়ে গেলাম আমি আর মামায়। পরে যাওয়ার পরে 7 জন দাঁড়াইছে হইলো, মোট দাঁড়াইছে 9 জন।
হ্যাঁ।
এর মধ্যে 7 জন হইলো মেসেজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, আর 2 জন।
ওই দিন কি আপনি একটু এক মিনিট, এক মিনিট, রবিবারে সরাসরি আপনি ভিএফএস গ্লোবালে গেছিলেন রবিবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছিলাম গেছিলাম।
তো আপনি ওইখানে কয়জনকে দেখছেন আরো?
সর্বমোট আমার মামাকে নিয়ে 9 জন।
9 জন। তো আপনারা দুইজন হচ্ছে ডিরেক্ট মোবাইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন নাকি কলের মাধ্যমে, মানে আপনার মামা সহকারে?
না না, আমি পাইনি, আমার মামাই পাইছে আর অন্য এক লোক পাইছে
হ্যাঁ, আর বাকি 7 জন?
সরাসরি ফোনের মাধ্যমে। আর বাকি 7 জন পাইছে হইলো আপনার অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে, সরি ওই যে মেসেজের মাধ্যমে, ইমেল।
হ্যাঁ, এই 7 জনকে কি আপনি সরাসরি দেখছেন ওইখানে ভিএফএস গ্লোবালে, মানে আপনার মামা দেখছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছে দেখছে, মামাই দেখছে। ভিতরে ওনাদের সাথে কথাও বলছে যে আপনারা কিভাবে পাইছেন, বললো যে আমাদের মোবাইলে মেসেজ আসছে।
তাহলে আপনারা পাসপোর্ট জমা দিয়ে এসেছেন অলরেডি, আপনার মামারা মানে পাসপোর্ট জমা দিয়ে এসেছে নাকি
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মামায় পাসপোর্টে জমা দিছে।
রবিবারে?
আমরা পুলিশ ক্লিয়ারেন্স, তারপর ইন্স্যুরেন্স এগুলি করছিলাম, কিন্তু ওনারা এগুলি নেয় নাই।
হ্যাঁ,
বলছে যে না, এগুলি লাগবো না, জাস্ট অরিজিনাল পাসপোর্ট লাগবো, তারপর নুলস্তার 2টা কপি লাগবো, তারপর কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবো, আর মালিকের যে ডকুমেন্টস এর কাগজটা লাগবো, মালিকের যে আইডি কার্ড ওইটাও লাগে নাই।
মানে ডিক্লারেশন ফর্ম। হুম, বুঝছি বুঝছি। তার মানে হচ্ছে আপনার,
পরে মালিকের ফোন নাম্বার চাইছে, মালিকের ফোন নাম্বার চাইছে, পরে মামার কাছে ছিল না, পরে আমাকে ফোন দিছে বাইরে, তো পরে আমি ওই নাম্বার কালেকশন করছি ইটালি থেকে, কইরা তারপর আল্লাহ মামারা আবার দিছি।
হ্যাঁ, তো তার মানে হচ্ছে ওইখানে ডিরেক্ট আপনি উপস্থিত ছিলেন, সবকিছু আপনার চোখের সামনে আপনারা সহকারে সবকিছু করছেন নাকি?
জি জি জি, আলহামদুলিল্লাহ, আমার সামনে হয়েছে সব।
তার তার মানে হচ্ছে তারা 7 জন ডিরেক্ট পাসপোর্ট জমা দিছে নাকি?
9 জন, সব মিলে 9 জন।
সরি সরি, 9 জন, সব মিলে 9 জন পাসপোর্ট জমা দিছে। তার মানে হচ্ছে ইনশাল্লাহ ভিসা, যেহেতু তারা পাসপোর্ট জমা দিছে, ভিসা পাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ বেশি, যেহেতু এখন যাচাই বাছাই করে।
হ্যাঁ
ও আর একটা কথা বলি, আপনাদের মেইলটা কবে করছিলেন একটু দর্শককে জানা দরকার, মেইলটা কয় তারিখে করছিলেন?
মেলটা করছিলাম হলে এপ্রিলের 16 তারিখ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ডেট পাইছিলাম হলো অক্টোবরের 16 তারিখ আর কি, পাক্কা 6 মাস পরে ডেট পাইছিলাম।
হ্যাঁ
কিন্তু এরও 2 মাস পরে আবার এমবিসিতে মামায় দাঁড়ালো, তার মানে একবার বরাবর 8 মাস।
হ্যাঁ, আপনাকে বলতেছি, তার মানে হচ্ছে আপনি আর আপনার মা একই দিন মেল করেছেন, অ্যাপয়েন্টমেন্ট আপনি পান নাই, আপনার মামা পাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পাই নাই, কিন্তু এর আগে 16 অক্টোবর একই দিনে দুজন পাইছিলাম, কিন্তু ব্যাড লাক, দাঁড়াইতে পারি নাই।
অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন কিন্তু কিন্তু অফ হয়ে গেছে, দাঁড়াইতে পারেন নাই নাকি?
জি জি।
তার মানে হচ্ছে আপনারা মেইলের মাধ্যমে আগেও অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, বাট আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট অফ করে দেওয়ার কারণে আপনারা দাঁড়াইতে পারেন না, এই তো?
হ্যাঁ হ্যাঁ, পরে আবার আমি জিজ্ঞাসা করছিলাম যে স্যার, ওই যে ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তাগুলি আছে ওনাদেরকে বলছিলাম যে স্যার আমি তো ওনার সাথে একই সময়ে ইমেল করছি এবং কি আমার 16 অক্টোবর ছিল, কিন্তু উনি পাইলো আমি পাইলাম না কেন?
হুম। হুম।
বললো যে ওনারটা ভেরিফাই হয়ে গেছে, উনি পাইছে, আপনিও পাইবেন, আপনারটা অরিজিনাল নলেজটা, যে কারণে এর আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, ঠিক আছে, তো ভেরিফাই হয়ে গেলে আপনিও পাইবেন, আশা করা যায় যে আপনি এই মাসের মধ্যে মেসেজ পাইবেন, এই কথা বলছে।
হ্যাঁ, ইনশাল্লাহ এটা এটা দেখা যাক, পাওয়া যায়।
অথবা
তার মানে হচ্ছে মানে একেবারে আপনাদেরকে দেখেন ভিডিও কলের মাধ্যমে দেখা দিছি, ওনার কথা আপনারা শুনছেন, এখানে ফলস হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। উনি তো আমার ভাই না, আমার এলাকারও না, উনি হচ্ছে অন্য একটা এলাকার আমার সাবস্ক্রাইবার। আর উনি ডিটেল স্টেপ বাই স্টেপ বলছেন, মানে কোথাও কোনো আটকাটি নাই, একবার স্টেপ বাই স্টেপ ভিডিও কলের মাধ্যমে বলছে, আপনাদেরকে একেবারে দেখাইতেছি।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, অবশ্যই মালিকের ফোন নাম্বার কালেক্ট করবেন অবশ্যই, ঠিক আছে, কারণ মালিকের ফোন নাম্বার অবশ্যই লাগবে, সবাইকে বলতেছি।
জি। আচ্ছা, তার মানে ইনশাল্লাহ এখন মানে মোটামুটি নিশ্চিত হওয়া যায় যাদেরগুলা ভেরিফাই হবে অ্যান্ড হচ্ছে পাশাপাশি ওইখানে হচ্ছে কন্ট্রোল করবে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকবে, এরকম একটা সম্ভাবনা আছে।
আর অ্যাপয়েন্টমেন্টটা পাইলে ইনশাল্লাহ ভিসা হইবই।
ওনার ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওনার কথা মতো ওই দিন হচ্ছে 9 জন দাঁড়াইছে, এর ভিতরে ভিতরে হয়তো আরো অনেককে ডাকছে, হয়তো আমরা এটা দেখতে পাইতেছি না, সব কিছু তো দেখা যায় না নাকি?
জি জি, কারণ আমরা ছিলাম দুপুর 2টা পর্যন্ত, না সরি 1:30 পর্যন্ত ছিলাম, এরপরও অনেক সিরিয়াল ছিল।
হ্যাঁ। হুম। সিরিয়াল বলতে ওইটা কি অ্যাপয়েন্টমেন্টের নাকি কালেকশন, ওইটা তো আপনারা কীভাবে বুঝবেন?
না, একটা হলে অ্যাপয়েন্টমেন্ট ফ্যামিলি ভিসা প্লাস এই যে ওয়ার্ক পারমিট ভিসা, ঠিক আছে, এক সিরিয়াল।
হ্যাঁ, ওয়ার্ক ভিসা। হ্যাঁ।
আর আরেক সিরিয়াল হইলো শুধু রিটার্ন পাসপোর্ট।
ও তো
রিটার্ন পাসপোর্ট ওই দিন অনেক মানুষ ছিল, আমার মনে হয় যে
আপনি তো ভিতরে ঢুকেন নাই, আপনি কি?
27
না, আপনি তো ভিতরে ঢুকেন না, আপনি কিভাবে বলতে পারেন যে এক সাইডে হচ্ছে ওয়ার্ক ভিসা আর হচ্ছে ফ্যামিলি ভিসা আর ইয়া অ্যাপয়েন্টমেন্ট, আর এক সাইডে হচ্ছে পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট, এটা আপনি কিভাবে বলতে পারবেন?
ওইটাই তো, আমি তো ভিতরে ঢুকি না, আমি রাস্তার মধ্যে দাঁড়ায় ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে এর আগেও তো আমি গেছি, ভিএফএস গ্লোবালে গেছি না, ঠিক আছে।
ও ও।
রিটার্ন পাসপোর্ট যারা ওই যে ওই পাশটাতে দাঁড়ায়, ঠিক আছে, ভিএফএস গ্লোবালের।
হ্যাঁ।
আর ওই যে সরু রাস্তাটা আর মেইন রুটটার এই পাশে দাঁড়ায় হলো আপনার ওই যে যারা অ্যাপয়েন্টমেন্ট ফ্যামিলি ভিসা নতুন করে জমা দিব তারা, ঠিক আছে।
হ, বুঝছি বুঝছি।
দুইটা লাইন হয়েছে।
তার মানে এটা হচ্ছে আমি এখন অনেকেই হচ্ছে একটা ভাই হচ্ছে ভিডিও দিছিল যে একবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাইছে উনি আবার পূরণ পূরণ করে দিছে পুনরায়, কিন্তু অনেকে বলতেছে এটা মিথ্যা। আপনি যেহেতু আমাকে নক দিছেন তখন আমার মনে হয়েছে যে সঠিক হতে পারে, কারণ যেহেতু আমার সাথে ওনার কথা হয়েছে প্রায় 9 জনের মতো অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ওইটাও সঠিক হতে পারে। কিন্তু মানুষ কোন ভিত্তিতে মিথ্যা বলছে এটা আমি শিওর জানি না। এখন দর্শক মানে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে একটাই প্রশ্ন, একবার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রমাণ সহকারে উনি বলছে, এখন যদি বিশ্বাস করেন এটা হচ্ছে আপনাদের ব্যাপার, আর না করলে তো করার কিছু নেই নাকি? যেহেতু হচ্ছে
না, এটা অবিশ্বাসের তো কোনো কিছু নাই, এখানে মিথ্যা বললে লাভ কি?
এইটাই, হ্যাঁ, এটাই এটাই এটা হচ্ছে এই জন্য আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে আনছি যাতে হচ্ছে মানুষ কোনো ধরনের বিভ্রান্তির শিকার না হয়, একেবারে পুরোপুরি হচ্ছে ইনফরমেশনটা, প্রপার ইনফরমেশনটা পায়, ওই জন্য হচ্ছে আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে আনছি। তো আশা করি আপনারাই বিচার করবেন যে এটার সত্য কতটুকু, কারণ হচ্ছে আপনার মানুষের কথাবার্তা হচ্ছে দেখলেই বুঝবেন যে কোনটা সঠিক কোনটা ভুল, মানে কোনটা রং, এটা আপনারা বিচার করার ক্ষমতা আপনাদের আছে। তো যাদের সবার উদ্দেশ্যে এক হুম হুম।
আর আরেকটা কথা আমি শেয়ার করতে চাই। আমি ওইখানে গিয়ে যতটুকু বুঝলাম যে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আমাদের যেগুলি বন্ধ ছিল, ঠিক আছে, আশা করি যে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি ভাবে চালু হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, কিন্তু এখন তো হচ্ছে 18 তারিখ থেকে না জানি 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে, ওই কারণে হচ্ছে তেমন আর সম্ভাবনা নাই বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আর কি।
আজকে একটা ই দিছে ভিএফএস গ্লোবাল থেকে 19 তারিখের আজকে, যে 22 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই বন্ধ, ওই কারণে হচ্ছে এখন আর অ্যাপয়েন্টমেন্ট পাবে না। জানুয়ারি মাস থেকে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু আপনারা আগে পাইছেন। এখন
কিন্তু ভাই এটাতে তো আবার দেখলাম যে আপনার রিটার্ন পাসপোর্ট ঠিকই জমা দেয়, এই রিটার্ন পাসপোর্ট ঠিকই দিব।
রিটার্ন পাসপোর্টে কত আজকেও একবার বেশি দেয়নি, 200-র কাছাকাছি রিটার্ন পাসপোর্ট একবার ইনশাল্লাহ কমে গেছে। যেহেতু রিটার্ন পাসপোর্ট কমে গেছে, তো এখন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে অ্যান্ড ভিসাগুলো দেওয়ার সম্ভাবনা আছে, মানে হচ্ছে ভিএফএস গ্লোবাল খোলার পর পর পরে আর কি, মানে জানুয়ারি মাস থেকে আর কি, এরকম একটা সম্ভাবনা আছে।
আশা করি ইনশাল্লাহ জানুয়ারি থেকে পেয়ে যাবো, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি পরবর্তী কথাগুলা বলি আপনাকে। আল্লাহ হাফেজ, আবার কথা হবে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই আপনারা একবারে দেখলেন, আপনাদেরকে প্রমাণ সহকারে একবারে ওনার ভিডিও কলের মাধ্যমে আনছি। আর যদি আপনার যেহেতু আজকে ওনার আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে আনছি, আর যদি আপনারা হয়তো পরবর্তী ভিডিওতে আপনারা যদি কমেন্ট করে জানতে চান যে ওনার হচ্ছে কাগজপত্র সহকারে দেওয়ার জন্য, তাহলে ওইটা আমি দেওয়ার চেষ্টা করবো, ওনাকে রিকোয়েস্ট করে কাগজপত্রগুলো আইনা। আপনারা যদি ওইরকম বিশ্বাস করতে অসুবিধা হয়, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও সহকারে একবারে পুরো ডিটেলস আপনাদেরকে দেখাইছি। এখানে আমার মনে হয় না আপনি অবিশ্বাস করার মতো কিছু আছে। ইনশাল্লাহ আশা করি অ্যাপয়েন্টমেন্ট পাবো, যেহেতু একটা সিস্টেম শুরু হয়েছে। এখানে ভাই অবিশ্বাসে কিছু নেই, বারবার বললাম, বিশ্বাস করতেই হবে। আর যদি বিশ্বাস না করেন এটা হচ্ছে একান্তই আপনার ব্যাপার। এই ভিডিওটা শেয়ার করে দেন, এই ভিডিওটা শেয়ার করে দেন। আর অবশ্যই যারা ফেসবুকে শেয়ার করবেন অবশ্যই আমার চ্যানেল নামটা রেখে দিবেন, Golam Samdani Tareq। কিন্তু অনেকেই ভিডিও শেয়ার করেন, বাট হচ্ছে ক্রেডিটটা হচ্ছে দিতে চান না, অনেক কষ্ট করে ভিডিও করি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।